আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, আজকে তোমাদের সাথে পরিচয় করাবো আমার ছাদের যেসব গাছগুলো আছে। এই গাছগুলো বেশিরভাগটাই এনেছে আমার মেজো ভাইজান। গাছ আনা থেকে শুরু করে গাছের পরিচর্যা করা, গাছ বসানো, সব কিছুর দায়িত্বই সে পালন করে। আমি মাঝে সাঝে ও যদি সময় না পায় তখনই একটু জল দিই, এর বেশি আর কিছু করতে পারি না। গাছগুলো পুরো দেখাশোনাটাই ও করে। গাছগুলো বেশ ভালো ফুটেওছে। ফুলগুলো দেখো, অনেক গাছই হয়ে গেছে, প্রায় 100টার ওপরে গাছ আছে আমাদের ওই ছাদের উপরে। সব গাছ পাবে, শুধু সবেদা আর কামরাঙা গাছ ছাড়া। ভাইজানকে বলেছি নিয়ে আসতে, বলেছে যেদিন এবারে যাবো নার্সারিতে সেদিন এই গাছগুলো নিয়ে আসবো। সময় হচ্ছে না, ওর ডিউটি থাকে, সেই জন্য বেরিয়ে পড়তে হয় সকালবেলা, আসে সেই সন্ধ্যের দিকে, সেই জন্য আর ওই গাছ আনার আর সময় হচ্ছে না। যেটুকুনি সময় পায় ক্রিকেট খেলাতে ব্যস্ত থাকে। তো আমাদের গাছগুলো কেমন লাগছে বন্ধুরা জানিও। কিছুটা ভিডিও করেছি, কিছুটা ফটোও তুলেছি। ভিডিও করতে বা ফটো তুলতে খুব একটা ভালো পারি না, তাই যতটা সম্ভব অল্প কিছু ফটো তুললাম। আজকে ফটো তুলতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখছি ওয়েদারটা খুব সুন্দর, তাই কিছু ছাদের থেকে আকাশের দিকে ফটোগুলো তুললাম। আকাশটাকে দেখে মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকেছে। পরিবেশটা একদম মুগ্ধকর, এত সুন্দর লাগছে আকাশটাকে দেখতে। তাই কটা ভিডিও ক্যাপচার করলাম, কটা ফটোও তুলে রেখে দিলাম, আর সেগুলোকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে ফটোগুলো জানিও, আর আমার ছাদ বাগানের গাছগুলোকেও কেমন লাগছে জানিও। বাড়ির ভিতরের গাছগুলোর সাথে তোমাদের পরিচয় করে দিয়ে দিয়েছিলাম, তাই ভাবছি যে ওপরের গাছগুলোর সাথেও তোমাদের পরিচয় করিয়ে দিই। ওপরের গাছগুলোর সাথেও আজ পরিচয় হয়ে গেল। দেখো আকাশটাকে এত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে শরতের আকাশ। মেঘগুলো কেমন ভেসে ভেসে যাচ্ছে। আমার এটা নতুন চ্যানেল, এই চ্যানেলটাকে তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে একটু এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। কেমন লাগছে আমার ভিডিওটা জানিও।